শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ পাঁচ দশমিক ছয় ছয় পয়েন্ট বা শূন্য দশমিক এক এক শতাংশ সামান্য কমে পাঁচ হাজার দুইশো দুই পয়েন্টে স্থির হয় এবং বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল চারশো সাতানব্বই কোটি টাকা, যা আগের দিনের তুলনায় তিন দশমিক শূন্য তিন শতাংশ বেশি। ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং এসিআই লিমিটেড, শিল্প খাত থেকে জিপিএইচ ইস্পাত এবং সামিট অ্যালায়েন্স পোর্ট, বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে সামিট পাওয়ার এবং এনার্জি প্যাক পাওয়ার জেনারেশন আজ সূচকে বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। অন্যদিকে ব্যাংকিং খাত থেকে United Commercial Bank, Al Arafah Islami Bank এবং ইসলামী ব্যাংক বাংলাদেশ, টেক্সটাইল খাত থেকে আলিফ ইন্ডাস্ট্রিজ এবং কাত্তালি টেক্সটাইল, সিমেন্ট খাত থেকে লাফার্জ হোলসিম বাংলাদেশ আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে, যা বাজারকে স্থিতিশীল রেখেছে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক আট আট শতাংশ এবং IT খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক শূন্য নয় শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ এক দশমিক এক নয় শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ মিউচুয়াল ফান্ড খাতে পাঁচটি কোম্পানি রয়েছে। Progressive Life Insurance, Padma Islami Life Insurance এবং মিরাজ ফাইন্যান্সিং আজ সর্বোচ্চ লাভ করেছে। A B L First Mutual, United Commercial Bank এবং শার্প ইন্ডাস্ট্রিজ আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ A B Bank First Mutual, D B H First Mutual এবং এসিএমএলআই বিবিএন শরিয়াহের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। চলতি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ইউরোপীয় ইউনিয়নে বাংলাদেশের পোশাক রপ্তানি ষাট দশমিক নয় শতাংশ বৃদ্ধি পেয়ে এক দশমিক নয় এক বিলিয়ন ইউরোতে পৌঁছেছে। চলতি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ইউরোপীয় ইউনিয়নে বাংলাদেশের পোশাক রপ্তানি ষাট দশমিক নয় শতাংশ বৃদ্ধি পেয়ে এক দশমিক নয় এক বিলিয়ন ইউরোতে পৌঁছেছে। দুই হাজার চব্বিশ সালের একই সময় যা ছিল এক দশমিক এক নয় বিলিয়ন ইউরো। এই প্রবৃদ্ধি ইউরোপীয় বাজারে অন্যতম প্রধান পোশাক রপ্তানিকারক হিসেবে বাংলাদেশের অবস্থানকে আরও সুদৃঢ় করেছে। আর এটি সম্ভব হয়েছে প্রতিযোগিতামূলক মূল্য নির্ধারণ, এবিএ বাণিজ্য সুবিধা এবং উৎপাদন সক্ষমতার উন্নতির কারণে। সরকারকে পর্যাপ্ত পরিমাণে গ্যাস ও বিদ্যুৎ সহ সব ধরনের ইউটিলিটি সরবরাহ নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। পাশাপাশি রপ্তানিকারকদের প্রতিযোগিতামূলক সক্ষমতা বৃদ্ধির জন্য এইসব ইউটিলিটির দাম সাশ্রয় করার উপরেও গুরুত্ব দিয়েছেন তারা। অর্থনৈতিক মন্দা এবং ক্রমাগত মুদ্রাস্ফীতির মধ্যে অনেক সংস্থা ঋণ পরিশোধ করতে হিমশিম খাওয়ার কারণে বাংলাদেশের ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলি এনবিএফআই ঋণ পুনরুদ্ধারে জটিলতায় পড়েছে। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর ডিসেম্বর প্রান্তিকে এনবিএফআইগুলি ছয় হাজার সাতশো পনেরো কোটি টাকা ঋণ এবং অগ্রিম পুনরুদ্ধার করেছে, যা গত বছরের তুলনায় তিন দশমিক দুই শতাংশ হ্রাস পেয়েছে, যেখানে একই সময় ঋণ এবং অগ্রিমের মোট পরিমাণ তিন শতাংশ গত বছরের তুলনায় বৃদ্ধি পেয়ে ছিয়াত্তর হাজার ছিয়াত্তর কোটি টাকা পৌঁছেছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।